এই গ্রামে আসলে আমি ম্যাক্সিমাম সময় আমি ঘোড়া দেখতে পাই। আর তো আজকে সেই ঘোড়া হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কেমন যেন মনে হচ্ছে এই ঘোড়াটা আমার উপর একটু বিরক্ত, আবার মনে হচ্ছে বিরক্ত না। এই যে দেখলেন আপনারা, আমার অলরেডি অ্যাটাক করছে, আমার লাথি মারছে। ঘোড়া দিয়ে মূলত কাজ থাকে কি বলুন তো?
হ্যাঁ, মূলত কাজ করে যে এখন এখন তো মনে করেন কাজ করে করে দিয়ে গাড়ি গাড়ি বয় গাড়ি বয় বীজ মিজ ধান মান সব কিছু দিয়ে টানা।
গাড়ি ঘানি টানি হাটে মাঠে নিয়ে যায়, টানা ঘানি টানা এক কথা ঘোড়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান টানা। ওর কামই লাত্তি দেওয়া আর কামড় দেওয়া, আর কোনো দিত কোনো কাম নেই।
আচ্ছা, যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা সোজা চলে গেছে শামিলপুরে। আর শামিলপুরে হচ্ছে শামিলপুর যে বাজারটা, ছোট্ট যে বাজারটা, ওই বাজারটা আমার খুব ভালো লাগে। তো ওই বাজারটাতে আমি এর আগেও বহুবার গেছি জীবনে, কিন্তু কখনো ভিডিও করিনি। আর মোটামুটি মানে এটা তো আমার পাংশা হচ্ছে আমার গ্রামের বাড়ি, বুঝছেন তো। এই গ্রামের বাড়ি অনুযায়ী পাংশাতে যখন থাকি তখন হচ্ছে অনেক গ্রামগঞ্জ ঘুরি আর কি, ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেই জায়গায় হচ্ছে এই গ্রামের একটা জিনিস আমার ভালো লাগে, এই গ্রামে হচ্ছে ঘোড়া, সবসময় ঘোড়া দেখা যায়। তো এখন দেখতেছেন একটা ঘোড়া। তো এই গ্রামে আসলে আমি ম্যাক্সিমাম সময় আমি ঘোড়া দেখতে পাই। আর তো আজকে সেই ঘোড়া হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ঘোড়া দিয়ে হচ্ছে এই গ্রামের মানুষজন ঘোড়া দিয়ে ঘানি টানায়, আবার হচ্ছে ঘোড়া এমনিই পালে। মানে আমার কাছে যেটা মনে হয় ঘোড়া দিয়ে ম্যাক্সিমাম মানে যাদের ঘোড়া আছে আর কি, তারা হচ্ছে এই ঘোড়া দিয়ে হচ্ছে ঘানি টানায়। ঘানি টানানো বলতে বোঝাচ্ছে এটা যে ঘোড়ার পিঠে হচ্ছে একটা মানে ঘোড়ার পিঠে হচ্ছে দেখা যাচ্ছে যে ফসল বা কিছু একটা বাইতে দেওয়া হচ্ছে, দেওয়ার পরে সেই ঘোড়া নিয়ে হচ্ছে দেখা যাচ্ছে হাটে যাচ্ছে, গঞ্জে যাচ্ছে, যা হচ্ছে সেই ফসল বিক্রি করতেছে, মানে ঘানি টানাইতেছে ঘোড়ার পিঠে মাল রেখে সেই মাল লোড দিয়ে ঘোড়াকে হাটে নিয়ে যাওয়া হচ্ছে। বাণিজ্যিক কাজকর্মে আর কি এক কথায় ঘোড়াকে ব্যবহার করা হচ্ছে, আবার হয় আর কি। তো যাই হোক, এটা আবার অন্যরা আবার ভাইবেন না যে আমি নেগেটিভ ভাবে ব্যাপারটা রিপ্রেজেন্ট করতেছি বা বুঝাচ্ছি। তো এটা নেগেটিভ ভাবে মানে আসে এর অর্থে যে আমি এই জিনিসগুলো না, মানে ঘোড়া তো ধরেন প্রতিটা মানুষের কাছে আমার কাছে মনে হয় ঘোড়া হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি। বাচ্চারা দেখা যাচ্ছে ছোটবেলায় চিন্তা করে ঘোড়ার পিঠে চড়বো একদিন, হ্যাঁ ঘোড়া অনেকের কাছে ফ্যান্টাসি, কিন্তু ঘোড়া তারপরেও কিছু কিছু ক্ষেত্রে ঘোড়া হয়তো প্রয়োজন হয়, এর জন্য ঘোড়া মানুষজন ঘোড়া পালে বা হচ্ছে ঘোড়া রাখে, ঘোড়া দিয়ে হয়তো কোনো হয়তো কাজে কোনো একটা কাজে ঘোড়াকে কাজে লাগানো হয়, সে কারণে ঘোড়া পালা হয়। ব্যাপারটা হচ্ছে আমার কাছে মনে হয় এরকম আর কি। তো এমনিতে ঘোড়া কেউ শখে পালে না, হ্যাঁ অনেকেই পালে, কিন্তু একশো ভাগের মধ্যে দেখা যাবে যে পনেরো ভাগ হচ্ছে শখে পালে, আর বাকি পঁচাশি ভাগই হচ্ছে ঘোড়ায় দিয়ে হয়তো মানে তার বাণিজ্যিক ক্ষেত্রে বা তার কাজের ক্ষেত্রে কাজে লাগানোর জন্যই হচ্ছে হয়তো ঘোড়াটাকে আহ ক্রয় করা হয় আর কি, বা পালন করা হয়। তো এইখানে একটা জিনিস দেখেন, ঘোড়াটা আমার দিকে হয়তো একটু ঘাবড়ে গেছে, যার কারণে ওর উপর থেকে এই যে রাস্তা থেকে নিচে নেমে আসছে। তো মানে ব্যাপারটা হচ্ছে কেমন যেন মনে হচ্ছে এই ঘোড়াটা আমার উপর একটু বিরক্ত, আবার মনে হচ্ছে বিরক্ত না। ও ও লেজ দিয়ে একটা বাড়ি দিছে, আর ওদিক দিয়ে আমার ভয় দেখাইছে। এই যে লাথি মারে, অলরেডি আমার অ্যাটাক করতেছে, লেজ দিয়ে বাড়ি দিচ্ছে দুইটা। ওর নাম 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 নেই, কি নাম? সোনা ঘোড়া। এই যে ঘোড়া ঘাস খাইতেছে, ও বলে লাথিও মারে। আয় আয় সোনা ঘোড়া। এই দেখতেছেন ঘোড়া। ঘোড়া আমি এর আগেও চাইলে আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু আজকে যাচ্ছি Travel করতে করতে, তাই ভাবলাম যা পড়বে চোখের সামনে হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হচ্ছে ঘোড়া, দেখতেছেন ঘাস খাইতেছে, কিন্তু ওই আমার অলরেডি লেজ দিয়ে দুইবার অ্যাটাক করছে, এই যে আবার আমার থেকে আরো দূরে যেতেছে। ভাই তোরে কি আমি নেগেটিভ অর্থে প্রমোট করে ফেলছি, যার কারণে আমার উপরে তুই রাগ? আমি যা সত্য তাই বলার চেষ্টা করছি, বা যা জানি। ঘোড়ার সঙ্গে কথা বলতেছে, হ্যাঁ তো ঘোড়ার সঙ্গে কথা বললেও এখানে আপনারা আছেন, ঘোড়া তো আমার এখন থার্ড পার্সন আমার এই ফ্রেমে, আপনারা হচ্ছেন আমার আগে প্রায়োরিটি যারা আমার ভিডিও দেখতেছেন। সো ঘোড়ার সঙ্গেও কথা বলতেছি, আপনাদের সঙ্গেও কথা বলতেছি, ব্যাপারটা এরকম। তো অনেকেই মানে এই যে ধরেন আপনাদের সঙ্গে ভিডিওতে কথা বলতেছি আর ঘোড়া দেখাচ্ছি, ঘোড়াকে নিয়ে কথা বলতেছি, অনেকে আবার এই আমার এই কাজকর্ম দেখে ভাবতে পারে পাগল নাকি, ভাবতেই পারে। তার মানে কি আপনি পাগল? আপনি পাগল না, আপনি আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন, আপনি যেটা দেখাতে ইচ্ছা করে আপনি দেখাবেন। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, যদি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, কোনো কিছুকেই ছোট করে দেখা যাবে না, প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট। আপনি যেভাবে যে জিনিসটাকে প্রেজেন্ট করতে পারেন, যেভাবে দেখাইতে পারেন। তো আরেকটু আরেকটু ডাক দিই, আয় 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 আয়, আরে ডাক দেওয়ার সাথে সাথে চলে আসছে। আয় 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 উপরে আয় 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 আয়। এই যে আমার এখন কথা শুনতে হবে, দেখছেন? আর ডাকছি চলে আসছে, আয় আয়। হ্যাঁ না দাঁড়া, এই পাশে এই পাশে।
উপরে চলে আসছে ডাক দেওয়ার সাথে সাথে। দেখলেন আপনারা, আমার অলরেডি অ্যাটাক করছে, আমার লাথি মারছে। তো আমি আর ওরে বিরক্ত না করি জায়গা। আবার ওই যে দূরে একটা ঘোড়া আমার দিকে তাকায় আছে, ওই যে আপনাদেরকে দেখাই। এই তবে ও লাথি খাওয়া আমার কাছে এটা মনে হলো যে ঘোড়া ডেঞ্জারাস একটা প্রাণী, ঘোড়ার সাথে সহজে খেলা যাবে না, ঘোড়ার সাথে সহজে দুষ্টামি করা যাবে না। ঘোড়া যখন তখন অ্যাটাক করতে পারে, যখন তখন লাথি উষ্টা মারা দিতে পারে। যেমন আমি লাথি খাইলাম, তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো হিংস্র কিনা জানি না। ভাই, এই ঘোড়া আপনার? আচ্ছা, ঘোড়া কি হিংস্র প্রাণীদের মধ্যে পড়ে?
হ্যাঁ
ঘোড়া কি হিংস্র প্রাণীর মধ্যে পড়ে?
না না না, হ্যাঁ পোষ মানে পোষাই তো, পোষাটাই তো ঘোড়ালি পরিজাত।
হিংস্র ঘোড়া কি হিংস্র? হিংস্র না, পোষ মানে না? হম, পরীর জাত।
হ্যাঁ ও সম্বন্ধে সাল লিখাল দক্ষিণে যায়, তাছাড়া কোনো দিক যায় না।
আচ্ছা, পুরুষ ঘোড়া আর নারী ঘোড়ার মধ্যে পার্থক্য কি? ওরা কি সমান কাজই করতে পারে? বা ঘোড়া দিয়ে মূলত কাজ থাকে কি বলেন তো?
হ্যাঁ মূলত কাজ করে এখন, এখন তো মনে করেন কাজ করে ঘোড়া দিয়ে, গাড়ি গাড়ি বয় গাড়ি বয় পিস মিস দান মান সব কিছু উঠতে জানা।
গাড়ি ঘানি টানি হাটে মাঠে নিয়ে যায়, টানা ঘানি টানা এক কথা ঘোড়া দিয়ে।
হ্যাঁ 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 গান জানায়।
আচ্ছা আচ্ছা,
আর আগে তখন এইসব তা করতো না, আপনি খালি শখ করে মানুষ পুষতো। আরে এখন তো
এখন দেখা যায় শতকরা দশজন হয়তো শখ করে পুষতে পারে।
দশজন নাই, শতকরা পাঁচজন আছে কিনা তার সন্দেহ। তো আমাদের দেশে নাই, অন্য অন্য রাষ্ট্রে আছে।
সবাই প্রয়োজন ছাড়া কেউ ঘোড়া পারছে না, পালে না, পুষে না,
না না না, এই ধরনের একটা গুড়া কিনে তো গাড়ি এখানে বানানি চালা বেড়াচ্ছি।
কাজেই ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ আপনার পাশে আর একটা ব্যাটারি আছে।
হ্যাঁ, ওইটা ওইটা এতক্ষণ তাকায় দেখতেছিলাম, আমি ওর সাথে ফাইজলামি করতেছিলাম।
হ্যাঁ
ঠিক আছে না, তাহলে লাথি মেরে দিতে পারে যখন তো
আপনি যাই করেন না কেন পিছু বেশি পাশে যাবেন না, লাথি মারি দেবে। আর সামনে হলে কামড় দেওয়ার ভয় আছে। হ্যাঁ কামড় দেয়।
কামড়ও দেয় ঘোড়া।
আমি এই দুটি জিনিস আমি স্মরণ করে দিলাম, ঘোড়ার কাছে আসি ছবি করে দিয়েছেন, কোনো কারণ হলো পিছনে গেলেন শালা ঝাড়া মারতে লাথি মারে, বলছেন বুড়া লাথি মারে, এই আপনার স্মরণ করে দিয়ে গেলাম।
হ্যাঁ,
এগুলো খুব খারাপ যায়।
কামড়ও মারে।
ও কামড় দেয় আর লাথি দেয়, এলে কাম, তাছাড়া কোনো আর কিছু করবে না।
যার মালিক, মালিকটা তো কিছু করবে না, অপরিচিত কেউ এসে একটু বেশি বিরক্ত করলেই।
আমার বিরক্ত করলে লাথি পিছনে গেলেন আপনি ন্যাস পাই দিলে লাথি মেরে দিবে।
আমি তো অলরেডি একটা লাথি খাইছি।
লাথি খাইছেন এই তারপরে সে সে কয়া দিচ্ছি, মানে অলরেডি অলরেডি ওর কামই লাথি দেওয়া আর কামড় দেওয়া, আর কোনো দ্বিতীয় কোনো কাম নেই।
হ্যাঁ, আচ্ছা, বুঝছি বুঝছি।
ঘোড়া কি বৌদি রে?
হ্যাঁ, আমারও বুড়া।
আচ্ছা খাইন তাহলে ভাই,
হ্যাঁ, একটা ঘোড়া দশ পনেরো হাজার টাকা হলে হাটের থেকে কিনতে পাওয়া যায় না? বাচ্চা ঘোড়া
দশ হাজার টাকা ঘোড়া নয় না,
হয় না? না,
অত বিশ হাজার টাকা লাগবে।
বিশ হাজার টাকা হলে ঘোড়া পাওয়া যায়। ঘোড়ার তো এমনি লাগে কোনো অন্য কোনো কিছুর দরকার নেই, শুধু পুষলেই হচ্ছে, কেউ তো আর বাধা দেবে না।
আর ভালো করে এক না না না,
ঘানি টানে আর শখে পুষে আর যাই করে
আপনি যা খুশি তাই করতে পারবেন, আপনি ঘোড়া খোড়া বাধা দেবেন না।
বাধা দিবে না কেউ।
না,
আচ্ছা,
একটা ভালো ঘোড়ার দাম এক লাখ দেড় লাখ টাকা দাম।
ওই যেগুলো হচ্ছে রেসের ঘোড়া, পঙ্খী ঘোড়া
দেখুন ডকের ঘোড়া এই গাড়ি চালায়, সেগুলো ডক ডুক ভালো, স্বাস্থ্য মস্ত ভালো, হ্যাঁ এক লাখ দেড় লাখ দুই লাখ দিয়ে কিনে দিয়েছে, কাজও আছে।
কেন মানুষ শখও আছে কাজও আছে।
এর দাম কত? বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার,
ছোট বাচ্চাগুলা দশ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
বিশ বিশ পনেরো হাজার হলে হতে পারে বাজারে রাখতে।
হম, ঘোড়া দেখে কিনতে হয় না,
ওই দেখি দেবি দেখলো পাও নাই একখান খুঁড়া পাও, ওটা চলবে না, জাত মাত না,
জাত ভালো না, কাবু ওইটা হবে না, কাবু ঘোড়া তো আর হবে না
কাবু সমস্যা নাই। ওর যদি খুঁড়া একটা পা ভেঙে যায়, ও সাইড সাইডে চলে আসে, ও বাদলায় না, ওই তো জগে খাওয়ার জিনিস না, সাইড দিয়ে আসবে মাঠে।
তাহলে সময়। আচ্ছা, ও তার ও তার কোনো কাম নাই, মানে কাজে লাগতেছে না।
না না না, ও বাদ,
একটা পা ভেঙে গেলে ও ঘোড়ার দাম এক টাকাও নেই, বিষয়টা এরকম,
ওর কোনো দাম একবারে ওর কোনো দামই নেই। কারণ একবারে বনে বনে সাইড দিয়ে আসে, গাঙ্গা মাছ সাইড, কোনো ভয় নেই, লস।
উপায় নেই। ও পুষলে আর লস, যা খাচ্ছে তাও কোনো বেনিফিট নেই।
হ্যাঁ না,
বুঝছি বুঝছি, ঠিক আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা চরদিকে।
চরজিকুরি গ্রামটা কি শামিলপুর যাওয়ার আগে হাতের বামে যে রাস্তা চলে গেছে ওই রাস্তাতে একটা বাজার পড়ে, ওটা হলো চরজিকুরি বাজার, আর সোজা শামিলপুর বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই সেই বাজারে চরদিকে। এই রাস্তায় সোজা গেলেই পরে হেরিং রাস্তা আছে খালি, সোজা যায় হেরিং সামনে সোজা গেল, আর বামে গেলেই চরদিকে গেল।
এই রাস্তা, হ্যাঁ। হুম, চরজিকুরি। আর চরজিকুরি দিয়ে Habashpur যাওয়া যাচ্ছে, শামিলপুর দিয়েও যাওয়া যাচ্ছে।
হ্যাঁ আবার সোজা, সকল দিকে আবার সোজা আবার সমস্যা নেই। বেরিয়ে বেরিয়ে আপনি চলে যাবেন আবার সোজা, কিন্তু চরদিকে বাজার ফেরত আবার চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গেলে গেলে পাংশা চলে আসা যাবে এবার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, যান। তো দেখলেন, ওকে যতটা সহজ সরল ভাববেন ভুল হবে। দেখেন আমার এই জায়গায় অলরেডি লাথি খায়, মানে হাতে এখানে লাথি খায় অলরেডি ছুঁলা গেছে, ব্যথা করতেছে। ওরে যতটা সরল সোজা ভাবছিলাম ও আসলে ততটা সরল সোজা প্রাণী না, ও ডেঞ্জারাস প্রাণী। ওই লোকটা বললো ও কামড় দেওয়ার ভয় আছে, প্লাস লাথি তো আমি অলরেডি খাইলামই। তো আমার কেন জানি মনে হচ্ছে ও আমার ফলো করতেছে, আমার কথা শুনতেছে, এবং সেভাবেই ও আমার সাথে যে ব্যবহারটা করলো এই ঘোড়াটা, এই ব্যবহারটা ভুলবো না জীবনেও কোনোদিন, ঠিক আছে। আর ঘোড়া নিয়ে আমি একটু ইন্টারেস্টেড, যার কারণে ঘোড়া দেখা দেখানোর জন্য দাঁড়ায় গেছি। তো এই ঘোড়া কার?
এই ঘোড়া একজনের, এই ওইদিকে বাড়ি, ওইদিকে
কার? কোন দিক বাড়ি? ওই দিঘিপাড়ার দিকে, গোপালপুরের দিকে।
ওইদিকে না, না না গোপালপুরের দিকে, গোপাল।
ওই ঘোড়া এনে ছেড়ে রাখছে গা।
এই যে
ও ঘাস খাওয়াচ্ছে। ও, তোমরা ঘোড়া ঘোড়ার সাথে খেলাধুলা করো?
হ্যাঁ,
ঘোড়া কামড় দেয়?
কামড় তো দেয়।
ঘোড়ার কামড় খাইছো এই পর্যন্ত জীবনে?
না।
বা লাথি খাইছো ঘোড়ার?
না না।
খাইছি আমি।
হেভি ব্যথা করে না? এই যে আমার মাত্র একটা লাথি মারছে।
কখন? এখন?
হয় যে এটা
হুম।
এখন আর কি শাস্তি হওয়া উচিত? এই যে আমার লাথিটা মারলো,
ওই আর কি করা যায়।
ওই কিন্তু আমার কথা শুনতেছে, দেখছো? ওই দেখো চুপচাপ ওই খালি দেখতেছে আমি কি কইতেছি না কইতেছি। বিশাল এক লাথি মেরে দেখো কি করছে, হাতটা লাল বানাই দিছে। এই দেখেন আমার লাথি দিয়ে এখানে ময়লা লাগাই দিছে, আর এই যে হাত লাল হয়ে গেছে। আর মোটামুটি আয় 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 আয়।
আপনার আইডির নাম কি ভাই?
ইউটিউবে যায় Rakib Siddique লিখে সার্চ দিবা, পাই যাবা। হ্যাঁ, Siddiqui, হ্যাঁ ইংলিশে লিখে দিবা।
Rakib Siddique.
হ্যাঁ, তোমাদের বাসা কোন জায়গায়?
হুম, দিঘিপাড়া।
দেখি
তোমরা এদিক কই যাও?
এই যে এই যে
ফোনে গেলে কি আমার একটু পানি টানি খাওয়াইতে পারবা কোনোভাবে?
আমার এটা তো আমার এলাকা না।
এলাকার না।
ওই যে ওই দোকানের পর যাবেন তো পানি
কোনটা দোকান?
ওই যে ওই একটা বাড়িতে গিয়ে
ওই যে ওই যে
আর এই রাস্তার নাম কি বা এই গ্রামের নাম কি?
ওই গ্রামের নাম গোপালপুর, সাধারণত গোপালপুর।
হুম, সবাই গোপালপুর নামেই চেনে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখলেন সবাই, আমি ঘোড়ার সাথে কিছু সময় দিলাম। মানে ঘোড়ার মধ্যে কিছু ব্যাপার থাকে, কিছু কিছু ঘোড়া থাকে পাগলা আর কি, যার কারণে পাগলা ঘোড়া নামে আমরা অনেক ঘোড়া, মানে পাগলা ঘোড়া নিয়ে একটা কবিতাও আছে, পাগলা ঘোড়া, ওই যে আসছে আমার পাগলা ঘোড়া ওরে বউ সরে দাঁড়া, এরকম একটা কবিতা পড়ছো নাকি তোমরা?
আমরা
কবিতার নাম কি? কবিতাটা যা মনে আছে? মনে হয় না। এই সামনে আরেকটা ঘোড়া,
না ওরা না রে।
ঘোড়ার কাজই হচ্ছে ঘুরে লাথি মারা আর কামড় দেয়া। আসলে আমার মনে হয় যে আমি এই ঘোড়াটার পেছনে ঘোড়াটার বিরক্ত করছি, যার কারণে আমার লাথিটা মারছে। একটা ব্যাড এক্সপিরিয়েন্স। একটা ঘোড়া, চকচকে ঘোড়া।